আনন্দের মুহূর্তে একটা জিজ্ঞেস করি, ওদিকে গোকুলাম তো ছাড়লো না, কিন্তু সবাই জানতে চাচ্ছে আনোয়ার,
Anwar Ali কি
আনোয়ার কি?
এবং তুমি হলো একদম
না, ওটা তো দিল্লি এফসি ভার্সেস মোহনবাগান, ওখানে তো আমাদের কি করার আছে? এই দুটো ক্লাবের লড়াই, দেখা যাক ওই ক্লাবের লড়াই কে জেতে।
এই মুহূর্তে নিতুদা স্ট্যাটাসটা কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে?
সে তো ওরা বলতে পারবে, মোহনবাগান বলতে পারবে আর দিল্লি বলতে পারবে। Who am I to say any comments now?
লাল হলুদ জার্সিতে দেখা যাবে।
আপনি কি East Bengal এ সই করিয়েছেন?
শুধু ভবিষ্যৎ বলবে।
এই পড়ে যাবে।
ব্যবধানে আজকে জয় হতো নাকি? আজকে East Bengal তো প্রাধান্য দিয়ে ম্যাচটা খেললো।
হ্যাঁ, হতো তো বটেই। আজকের মাঠের নায়ক প্রাঞ্জল। আমাদের বহু মানুষ আপত্তি করছিল প্রাঞ্জলকে নিতে। আমার মনে হয় প্রাঞ্জল বহু বড় রেফারি, কিন্তু ও ঠিক বড় ম্যাচটা টেম্পারমেন্ট নিতে পারে না। হয়তো আমি বলছি না ইন্টেনশনালি কিছু করেছে, হয়তো নিতে পারে না। ভবিষ্যতে এটা আমাদের ভাবতে হবে, আমার ক্লাবও ভাববো, আইএফের সাথে কথা বলবো। খুব দৃষ্টি কটুভাবে রেফারিং করিয়েছে, হয়তো অক্ষমতা এটাই প্রকাশ পেয়েছে। টিম ভালো খেলেছে, আরও ভালো খেলতে হবে। সবে দুটো ম্যাচ খেলেছে, তিনটে ম্যাচ, ডার্বিটা একটু পরে হলে হয়তো ভালো হতো, আরও ভালো ম্যাচ খেলা যেত। আমরা আস্তে আস্তে ইমপ্রুভ করবো। আমাদের প্রচুর ছেলে আছে, আরও 15-20টা ছেলে আছে যারা আস্তে আস্তে লাইনে আসবে। এখান থেকে আমাদের সিনিয়র টিমে নিতে হবে, এই পরিকল্পনা আছে। হোপফুলি এবছরও আমরা দুটো তিনটে ছেলেকে নিতে পারবো।
তুমি বলেছিলে যে একটা স্ট্রাইকার আসবে তামিলনাড়ু থেকে।
হ্যাঁ, ও ছেলেটাকে নিয়ে এনে দিল না কোনো, গোকুলাম ছাড়েনি, চেষ্টা করেছিলাম আমরা।
আচ্ছা, আর নিউদা একটা আনন্দের মুহূর্তে একটা।
নিতুদা।